ইতিহাস ও ঐতিহ্যে ভরা বাগনানের খালোড় গ্রাম ও খালোড়ের শ্রী শ্রী মহাকালী মায়ের মন্দির।
ইতিহাস ও ঐতিহ্যে ভরা বাগনানের খালোড় কালীবাড়ি। আনুমানিক 400 বছরের পুরানো এই খালোড় কালীবাড়ি। এই কালীবাড়ির সাথেই জড়িয়ে রয়েছে বর্ধমান রাজের অধীনস্থ রাজা কন্দর্প নারায়ণের কাহিনী। লোকশ্রুতি অনুযায়ী রাজার স্বপ্নাদেশে মায়ের মন্দির ও মূর্তি নির্মিত হয়। তবে অনেক ঐতিহাসিক তথ্যসূত্র ও ঐতিহাসিকদের মতে বাংলায় তৎকালীন 12 ভূঁইয়াদের সময়কালে মেদিনীপুরের সামন্ত রাজা ছিলেন রাজা কন্দর্প নারায়ণ। তখন ভারতে মোগল শাসন প্রতিষ্ঠিত। এই রাজা কন্দর্প নারায়ণের জমিদারির অংশ ছিল বাগনানের খালোড় গ্রাম। আইনি আকবরী গ্রন্থে এ গ্রামের নাম সরকার সাতগাঁওয়ের অন্তর্ভুক্ত খাড়োর বলে উল্লেখ করা হয়েছে। প্রায় 200 বছরের পুরাতন কিছু দলিলপত্রে খালোড় পরগনার উল্লেখ পাওয়া যায়। আর এই যে বাগনান, সেই বাগনানের খালোড় গ্রামেই রাজা কন্দর্প নারায়ণের ছিল কাছারি বাড়ি, যেটি কিছুকাল পূর্বে অবশিষ্ট থাকলেও বর্তমানে তা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা কন্দর্প নারায়ণের বিষয়ে বিশেষ কিছু তথ্য পাওয়া না গেলেও প্রায় অর্ধ শতাব্দী পূর্বে প্রকাশিত স্থানীয় ইতিহাসমূলক পুস্তক সংক্ষিপ্ত পল্লীচিত্রতে লেখা হয়েছে, খালোড় পরগনা প্রথমত খালোড় গ্রামস্থ দক্ষিণা কালিকা দেবীর প্রতিষ্ঠা করেন। কন্দর্প নারায়ণের থেকে খালোড় পরগনা শেওড়াফুলি রাজার অধিকারে গিয়েছিল। পরবর্তীকালে তা ত্রিবেণী বাসবেড়ার সিংহ পরিবারের জমিদারি ভুক্ত হয়েছিল। এবার প্রশ্ন জাগে, এই গ্রামের নাম কেনই বা হলো খালোড়, বা এই জনপদের নাম কেনই বা হলো বাগনান, বা এই মন্দিরের সাথে আর কি কি ইতিহাস ও ঐতিহ্য জড়িয়ে রয়েছে ইত্যাদি প্রশ্নের উত্তর দিতে হাওড়া দর্পণের মুখোমুখি স্বর্ণপদকপ্রাপ্ত ইতিহাস গবেষক ডক্টর অর্ণব দত্ত।
উৎপত্তির ইতিহাসের ক্ষেত্রে কিন্তু দেবী বাঘেশ্বরীর কথা উল্লেখ করতে হয়। একটা প্রবাদ ছড়া আছে, হাঁড়ি কাপালি মুসলমান এই নিয়ে বাগনান, তিন নিয়ে বাগনান, এরকম একটা প্রবাদ আছে। কিন্তু বিষয়বস্তুটা হচ্ছে দেবী বাঘেশ্বরী মা বর্তমানে বাগনানের কাছারি গ্রামে ওনার মন্দির আছে এবং বিশাল অনুষ্ঠান হয় 4-5 দিন ব্যাপী। সেই বাঘেশ্বরী থেকেও কিন্তু এই বাগনানের উৎপত্তি, এরও কিন্তু ইতিহাস এবং জনশ্রুতি রয়েছে এবং মায়ের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। কাজেই এর থেকে আমরা বুঝতে পারছি সেই বাগনান কিন্তু এক সময় তাহলে বলা যেতে পারে একটা জঙ্গলাকীর্ণ জায়গা, জঙ্গল মানে জঙ্গলের অতিরিক্ত একটা অস্তিত্ব ছিল এবং বাঘেরও কোথাও একটা উপদ্রব, তার থেকে বাঁচতেও হয়তো দেবী মা বা আঞ্চলিক দেবী হিসেবে বাঘেশ্বরী মায়ের একটা মন্দিরের অস্তিত্ব রয়েছে। সার্বিকভাবেই বাগনান এবং খালোড় গ্রাম একটি সমৃদ্ধশালী গ্রামীণ জনপদ।
বিষয়বস্তুটা হচ্ছে, এই খালোড় গ্রামটির অবস্থান যদি আমরা দেখি, মোটামুটি একদিকে রূপনারায়ণ এবং একদিকে দামোদর বিধৌত যে চরভূমি, সেখানে খালোড়ের অবস্থান। এবং খালোড়ের কথা আমরা জানতে পারছি কিন্তু যদি আমরা দেখি আইনি আকবরী গ্রন্থে, আইনি আকবরী গ্রন্থে এই গ্রামের নাম সরকার সাতগাঁও এর অন্তর্ভুক্ত খাড়োড় বলে উল্লেখিত হয়েছে। খালোড় নয়, খাড়োড় বলে উল্লেখিত হয়েছে। এবং প্রায় 200 বছরের পুরাতন কিছু দলিলপত্রতেও খালোড় পরগনার কথা উল্লেখিত হয়। ভৌগোলিক পরগনা বলছে এটা একটা বলা হচ্ছে যেহেতু তার একটা বর্ধিষ্ণু গ্রাম হচ্ছে খালোড়।
পরগনা বলতে কি বোঝানো?
এবং ভৌগোলিক অবস্থান যদি আমরা দেখি, এখানে কিন্তু আশপাশ দিয়ে প্রচুর নদী রয়েছে এবং বর্তমানে যে শ্রী শ্রী মহাকালী মায়ের মন্দির, তার পাশ দিয়েও কিন্তু একসময় খাল ছিল বা বড় আকৃতির। সেক্ষেত্রে উর্বর জমি, চরভূমি যেটা আমি বললাম। এখন এটা যখন আমরা ভৌগোলিক দিকটা দেখছি, তার দিক এর সঙ্গে দেখব আমরা ঐতিহ্যের কথা। কেন ঐতিহ্যের কথা দেখব? কারণ এই দেখবেন শ্রী শ্রী মহাকালী মায়ের মন্দিরের যে প্রতিষ্ঠাতা হিসাবে রাজা কন্দর্পনারায়ণের নাম একটা পাচ্ছি। অনেকে ভুল করেন বর্ধমানের রাজা। আমি এটা বলে রাখতে পারি, বর্ধমানের রাজাদের কারো নাম কন্দর্পনারায়ণ নয়। এই বিষয়ে ইতিহাসবিদ এবং বর্ধমানের এনসাইক্লোপিডিয়া ডক্টর সর্বজিৎ যশ স্যারের সঙ্গে যখন আমি আলোচনা করি বিষয়টা নিয়ে, তিনি বর্ধমান রাজবাড়ির ইতিহাস এবং বর্ধমান নিয়ে তার বিদগ্ধ জ্ঞান, যেটা স্যারের কাছ থেকে আমি জানতে পারি, কন্দর্পনারায়ণ বলে কোনো রাজা বর্ধমান রাজপরিবারের নেই। কন্দর্পনারায়ণ তাহলে কে ছিলেন? এই মন্দিরের দেওয়ালে যে ফলক আমরা দেখতে পাই, তার যে কন্দর্পনারায়ণের জমিদারির অংশ ছিল বাগনানের খালোড় গ্রাম। এই গ্রামেই ছিল তার কাছারি বাড়ি, যেটা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, নেই। এবং সবথেকে যে বড় কথা, এই মন্দিরটি যে ভাগ, তার মধ্যে ত্রিবেণীর জমিদারের একটা কিন্তু ভাগও এর মধ্যে রয়েছে সেই সময় যখন নির্মিত হয়েছে। এবং বলা যায় জনশ্রুতি অনুযায়ী এই কন্দর্পনারায়ণের স্বপ্দেশ পান, তার ভিত্তিতেই কিন্তু এটা নির্মিত হয়েছে। এবং আরেকটি যে কথা, এই কন্দর্পনারায়ণ যখন এই মন্দিরটি নির্মাণ করছেন, এই মন্দিরের আনুমানিক বয়স যদি আমরা ধরি, মায়ের মন্দির, এই কথাটা উঠছে, তার কারণটা বলি, প্রায় 400 বছর পূর্বে। তার কারণ বলি একটা বিষয়, বাংলায় তৎকালীন বারো ভূঁইয়াদের সময়কাল, এই কন্দর্পনারায়ণ কে, এই বিষয়ে যখন আমি কথা বলছিলাম, এই বাংলায় তৎকালীন বারো ভূঁইয়াদের শাসনকাল চলছে, সেই সময় মেদিনীপুরের দাঁতনের সামন্ত রাজা বা ভূস্বামী ছিলেন রাজা কন্দর্পনারায়ণ। এবং এই তখন ভারতে কিন্তু মোগল শাসন প্রতিষ্ঠিত।
এই রাজা কন্দর্পনারায়ণের জমিদারির অংশই কিন্তু হচ্ছে খালোড় গ্রাম, যেটি খালোড় পরগনাও বলছি, এর জেল নম্বর 74। এবং সমগ্র বাগনানটির আয়তন কিন্তু 86.33 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। এটি গাঙ্গেয় সমভূমি এবং পলিমাটি সমৃদ্ধ অঞ্চল। কাজেই বাগনান নামের উৎপত্তি, তার ভৌগোলিক অবস্থান, তার ইতিহাস বহুল অংশে ব্যাপ্তি, বহুল অংশে সমাদৃত, এই দিকটা আমরা দেখতে পেয়েছি। কাজেই একটা ধারণা, তাহলে এর থেকে আমরা বুঝতে পারছি বর্ধমান রাজপরিবারের অধীনস্থ কোনো সামন্ত নৃপতি, তিনি কিন্তু বর্ধমান রাজপরিবারের নন, এই বিষয়ে আমি নিশ্চিত, এবং কোনো তথ্য প্রমাণও পাওয়া যায় না, কারণ তারা ছিল মহতাব বংশ, বর্ধমান রাজপরিবার, কি সেই পরিবারের সঙ্গে কন্দর্পনারায়ণের কোনো যোগাযোগ নেই ডাইরেক্টলি। শ্রী শ্রী মহাকালী মন্দির এবং মা, খালোড়ের মা আমাদের বাগনানের অধিষ্ঠাত্রী। বাগনানের খালোড় সহ আশপাশে যত বিস্তীর্ণ গ্রাম, দূর দূর থেকে মানুষ আসে এবং সেই গ্রাম মাকে অনুমতি ছাড়া বাগনানের কোনো কাজ সম্পূর্ণ হয় না। এটাই মানুষের বিশ্বাস, মা রক্ষা করে চলেছেন। তো এখন এই মন্দিরটার অবস্থান মূলত বাগনান রেল স্টেশন থেকে শ্যামপুর বাগনান যে রুট আছে, সেই রাস্তা, তার 1.5 মাইল দক্ষিণে বাগনান থানার অন্তর্গত এই খালোড়ের শ্রী শ্রী মহাকালী মন্দির। দামোদর ও রূপনারায়ণ নদীর মধ্যস্থ চরভূমিতে এই খালোড় গ্রাম ও বাগনান জনপদের বিকাশ ঘটেছে। এই মন্দিরটি প্রায় 25 শতক এলাকা ব্যাপী বিস্তৃত। এটি সবার কাছে শ্রী শ্রী মহাকালী মন্দির। তবে একটি বিষয়, মন্দিরের পূজা পদ্ধতি বা দেবী মূর্তিতত্ত্বগতভাবে যদি আমরা দেখি, তো এটা কিন্তু দক্ষিণা কালিকা হলেও এর নাম কেন মহাকালী, এটা নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক থাকলেও সঠিক সিদ্ধান্তে আসা যায় না। এটা তো পদ্ধতি আছে, মা কিন্তু দক্ষিণা কালী, কিন্তু নাম কেন মহাকালী হচ্ছে, এটা একটা কিন্তু কোশ্চেনে আসে। সেই বিতর্কে বা সেই বিষয় আলোচনা আমাদের নয়, মা আমাদের মন্দিরটার বিষয় আমাদের আলোকপাত করার জায়গা। মূলত এই মন্দিরের গর্ভগৃহ, এটা একটি দালান মন্দির। গ্রাম বাংলার যে মন্দিরের রীতিশৈলী আছে তার মধ্যে একচালা, দোচালা, রত্ন চূড়া, অসংখ্য রীতি রয়েছে। বাংলার নিজস্ব একটা রীতিশৈলী হচ্ছে এটা মায়ের মন্দির, দালান রীতির মন্দির। কারণ যদি দেখেন, মন্দিরের গর্ভগৃহকে বেষ্টন করে তিন দিকে রয়েছে বারান্দা। গর্ভগৃহের অভ্যন্তরের বিশেষ কোনো অলঙ্করণ নেই। গর্ভগৃহের বাইরের বারান্দার ছাদ লোহার বিমের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। গর্ভগৃহের ভিতরের দেওয়ালে কুলুঙ্গি রয়েছে। এছাড়া গর্ভগৃহের পূর্ব দিকে অপেক্ষাকৃত ছোট একটি দরজা আছে, যেখান থেকে মায়ের রন্ধনশালা ও প্রসাদ কক্ষে যাওয়া যায়। গর্ভগৃহ আর তার তিন দিকে পরিবেষ্টিত বারান্দার বহিরংশের মূল সম্মুখভাগে মন্দিরের সাথে ছয় স্তম্ভযুক্ত উন্মুক্ত বারান্দা পরবর্তীকালে সংযোজন হয়েছে। মন্দিরের মেঝের অংশ ও সিঁড়ি সাদা পাথরে নির্মিত এবং বর্তমানে এটা আরও নতুনভাবে, আধুনিকভাবে তার সৌন্দর্যায়ন হয়েছে।
তবে একটি বিষয় বলার, গর্ভগৃহের ছাদের ওপরে যে গম্বুজ দেখা যায় এটি একটি বেদিকার ওপর অবস্থিত, অনেকটা লক্ষ্মী ঠাকুরের গাছকৌটো আকৃতির ন্যায়।
মানে আগে দেখা যেত।
এবং এটা আমি সবথেকে বলে রাখি, এই ক্ষেত্র সমীক্ষাটা যখন আমি করেছিলাম এবং এটা নিয়ে আমার জার্নালও প্রকাশিত হয়েছে, এটা কিন্তু পূর্বে।
কত সাল নাগাদ হবে?
এইটা মূলত এই বইটা আমার যখন প্রকাশিত হয় তখন এই কাজটা আমার হয়েছিল 2024-এর আগে, 2023 সাল থেকে 24 সালের কাজটা হয়।
আচ্ছা, তখনের আকৃতিটা বলছেন, হ্যাঁ, কি আকৃতিটা যদি বলেন।
তখনের আকৃতি বলছি, তখনকারের আকৃতিটি যদি আমি ধরি, সেই সময়ের যে মন্দিরের যে ডিজাইন বা মন্দিরের বাইরের যে অলঙ্করণ, গর্ভগৃহের ছাদের ওপরে গম্বুজ দেখা যেত এবং গম্বুজের ওপর এটি একটি বেদিকার ওপর অবস্থিত, অনেকটা লক্ষ্মী ঠাকুরের গাছকৌটো আকৃতির ন্যায়। গম্বুজের ঊর্ধ্বে একটা পদ্মর নকশা দেখা যেত এবং এরপর ঘট অবস্থিত। এর ওপরের অংশ আমলক আকৃতির নকশা এবং একেবারে ঊর্ধ্বাংশে আয়ুধ হিসাবে ত্রিশূলের অবস্থান। টেম্পল আর্কিটেকচার যে রীতি আছে মন্দির স্থাপত্যবিদ্যা অনুযায়ী, এই সকল মন্দিরের যে গর্ভগৃহের ছাদে ওই আমলক আকৃতি, ওড়িশা যেটাকে আমরা আমলক শিলা বলি, দেখবেন কমলালেবুর খোসার মতো একটা কাটা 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 অংশ থাকে, ওটাকে আমলক আকৃতি বলে। এবং গায়ে দেখবেন পদ্ম পাতার আকৃতির একটা থাকে, পরপর দিয়ে সাজানো। আয়ুধ মানে হচ্ছে মন্দিরের সর্বাংশে যে একটা যে হাতিয়ার মায়ের অস্ত্র হিসেবে রাখা হয় ত্রিশূল, ওটাকে আয়ুধ বলে। ইতিহাসের যেটাকে আর্ট হিস্ট্রিতে এগুলোকে আয়ুধ বলে উল্লেখিত হয়। সেটা ছিল আমার চোখে যেটা দেখা, যা ভারতীয় মন্দির নির্মাণ শৈলীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবং মহাকালী মন্দিরের সামনের প্রাঙ্গণে 8 থেকে 9 ফুট দূরেই অবস্থিত হচ্ছে নাট মণ্ডপ। মন্দির প্রতিষ্ঠা হবার পর হাওড়া জেলার শ্যামপুর থানার অধীনস্থ নবগ্রামের জমিদার ঈশানচন্দ্র দত্ত ও সতীশচন্দ্র দত্ত এই নাট মন্দির নির্মাণ করেছিলেন সেই সময়। মূলত পূর্বে টালি বা আরও টিন এরম জাতীয় দিয়ে আটচালা আকৃতির নাটমণ্ডপ ছিল, কিন্তু পরবর্তীকালে এটিকে নবভাবে সংস্করণ করে আধুনিক রূপে সজ্জিত করা হয়েছে। প্রশস্ত নাটমণ্ডপের দুই পাশে পূর্ব ও পশ্চিম মুখে দুটি ছোট আটচালা শৈলীর শিব মন্দির রয়েছে। পূর্বমুখে অবস্থিত মৃত্যুঞ্জয় মন্দির এবং পশ্চিম মুখে ভৈরব বাণলিঙ্গ প্রতিষ্ঠিত। মৃত্যুঞ্জয় শিবলিঙ্গটির অবস্থান এক কুণ্ড মধ্যে, যেখানে চৈত্র মাসে গাজন উৎসব, এর সময় বানফোঁড়া অনুষ্ঠান পালনের জন্য বেশ কয়েকটি লোহার শিকও রক্ষিত আছে। এখানের গাজন অনুষ্ঠানে কেবল পাঁজরের চামড়ায় বানবিদ্ধ করা হয়, যেটুকু সমীক্ষায় জানতে পারা গিয়েছে। এই দুই আটচালা আকৃতির শিব মন্দিরে নবসংস্করণ হওয়ায় প্রাচীন স্থাপত্যের কিছু ক্ষয় হয়েছে, তবে মূল কাঠামোটি কিন্তু একই হয়েছে এবং নবসংস্করণে মন্দিরটি অনেক আকর্ষণীয় হয়েছে। নাটমণ্ডপের পার্শ্ববর্তী ভৈরব শিব মন্দিরের পাশে যোনিপীঠের চিহ্ন সহ বেদিকা দেখতে পাওয়া যায়, যাকে মায়ের শক্তির চিহ্ন হিসাবে আমরা উল্লেখিত করতে পারি। সাদা পাথরের বেদিকার ওপর লাল বেলে পাথরে নির্মিত পশ্চিম দিক নিচু ও পূর্ব দিক উঁচু। পূর্ব দিকে একটি গর্ত সাদৃশ্য রয়েছে, যেখান থেকে তিনটি বিচ্ছুরিত স্তরের মতো আকৃতি দেখতে পাওয়া যায়।
অর্থাৎ শক্তিপীঠ, মা কালিকা, উনি যে শক্তির অধিষ্ঠাত্রী, মায়ের মন্দিরের কিছু বৈশিষ্ট্য এবং এই যোনিপীঠ থেকেই কিন্তু আমরা বা অংশটি দেখে আমরা বুঝতে পারি। এখন আমরা আলোচনা করব দেবী মায়ের যে আকৃতি, মায়ের মূর্তির যে অবস্থা, এই আকৃতি নিয়ে আমরা একটু কথা বলবো। দেবী মূর্তি তত্ত্ব বিষয়ে আলোকপাত করলে দেখা যায় দেবী মূর্তি নিম কাষ্ঠে নির্মিত এবং এটি এক কাঠে তৈরি, একটি কাঠকে কেটে করা হয়েছে। উচ্চতা প্রায় মায়ের 8 ফুট এবং এটি একক কাঠে নির্মিত। এক্ষেত্রে বলা যায় পশ্চিমবাংলায় যত কালী মূর্তি রয়েছে তার মধ্যে মায়ের মূর্তি অনন্য এবং প্রায় বৃহৎ। মহাকালী মায়ের মূর্তি এত বৃহৎ খুব কম আর দেখা যায়। দেবী মূর্তি চতুর্ভুজা, কৃষ্ণবর্ণ, মস্তকে মুকুট, ঊর্ধ্বের বাম হস্তে খড়গ, ডান হস্তে অভয় মুদ্রায় দেখা যায়। নিম্নের বাম হস্তে অসুরের ছিন্ন মস্তক রক্তাবৃত এবং ডান হস্ত কৃপা বর্ষণকারী। মায়ের পদতলে শায়িত অবস্থায় শিব মূর্তি সংযোজিত। দেবী মূর্তি পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত। মা ত্রিনয়নী, দেবীর চার হস্তে বাজু বালা তক্তি পরিহিতা। মাতৃমূর্তির জীব কাষ্ঠ নির্মিত হলেও তাতে স্বর্ণের তৈরি জীব নবভাবে সংযোজিত হয়ে সংযুক্ত। নাসিকায় স্বর্ণনথও দেখতে পাওয়া যায়। বর্তমানে এই কাষ্ঠ নির্মিত দেবী মূর্তিটি 1295 বঙ্গাব্দে প্রতিষ্ঠিত। আগের দুটি মূর্তি নষ্ট হয়ে গিয়েছিল। জনশ্রুতি অনুযায়ী শ্যামপুর গ্রাম সংলগ্ন দক্ষিণ শ্যামপুরের মাহিষ্য জাতীয় জৈনিক কাঠের কারিগর গণেশচন্দ্র মণ্ডল এই মূর্তি নির্মাণ করেন। তবে তার অবস্থান, তার গ্রামের অবস্থান নিয়ে দ্বিমত থাকতেই পারে। পুরোটাই ক্ষেত্র সমীক্ষা এবং অনুমান ও আলোচনার ভিত্তিতে আমি করেছি। পূর্বে যেটা আলোকপাত করেছিলাম যে <clears throat> এই মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা কন্দর্পনারায়ণের বিষয়ে, তার বিষয়ে বিশেষ কিছু তথ্য পাওয়া না গেলেও প্রায় অর্ধ শতাব্দী পূর্বে প্রকাশিত স্থানীয় ইতিহাসমূলক পুস্তক সংক্ষিপ্ত পল্লীচিত্রতে লেখা হয়েছে, খা লড়, খয়াকার লড় শূন্য র, খালড় পরগনা প্রথমত খালড় গ্রামস্থ দক্ষিণা কালিকা দেবীর প্রতিষ্ঠা করেন। কন্দর্পনারায়ণের এই খালড় পরগনা শাওড়াফুলির বা ব্যাকেটে শেওড়াফুলি রাজার অধিকারে গিয়েছিল। পরবর্তীকালে তার ত্রিবেণী বাসবে রার সিংহ পরিবারের জমিদারিভুক্ত হয়েছিল, যেটাকে আমরা বলি বাঁশবেড়িয়া, যেখানে হংসেশ্বরী মন্দির রয়েছে। ওই তথ্য দলিলে উল্লেখিত আছে বাঁশবেড়ার সিংহ পরিবার। তার মানে আমরা বুঝতে পারছি কতটা ইতিহাস, অতীত ও ঐতিহ্য নিয়ে অধিষ্ঠান রয়েছে বাগনানের খালোড়ের শ্রী শ্রী মহাকালী মন্দির। আমরা একটা ইতিহাসের যে সত্যি যে ঘরানা, কোথায় ত্রিবেণী, কোথায় বাঁশবেড়ের ত্রিবেণী, কোথায় কন্দর্পনারায়ণের ইতিহাস, তার সঙ্গে বাগনানকে সেই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এই একটি বিষয় আমি উল্লেখিত করব, মায়ের যে প্রতিষ্ঠা লগ্ন যেটুকু জানতে পারা গিয়েছে, মূলত আজ থেকে প্রায় আনুমানিক 400 বছর পূর্বে আষাঢ় মাসের সংক্রান্তির দিন এই মন্দির প্রতিষ্ঠা হয়। তবে সঠিক প্রতিষ্ঠাকালের সালের উল্লেখ খুব একটা পাওয়া যায় না। এই সময় থেকে মায়ের মন্দিরের পূজা কিন্তু আজও বর্তমান, এটা আমরা দেখতে পাচ্ছি। এবার শ্রী শ্রী মহাকালী মায়ের মন্দিরের জনপ্রিয়তা, জনমানসে তার অধিষ্ঠান হৃদয় থেকে মানুষ গ্রহণ করেছে। বাগনানবাসী হিসাবে নিজে গর্ববোধ করি। মূলত মায়ের জন্মতিথি উৎসব, তালকালী, মূলকালী উৎসব এবং কালী পুজোর সময় এখানে বলি হয়, মানসিক পুজোও হয়। ভাদ্র মাসে তালকালী, পৌষ মাসে মূলকালী, আষাঢ় মাসে শ্রী শ্রী মহাকালী মায়ের জন্মোৎসব হয়। এইসব অনুষ্ঠান উপলক্ষে মন্দির প্রাঙ্গণে গ্রামীণ মেলা বসে এবং গ্রাম্য জিনিস সহ খাবার ও আধুনিক সামগ্রীর দোকানও দেখতে পাওয়া যায়। শ্রী শ্রী মহাকালী মন্দিরের প্রাঙ্গণের পূর্ব দিকে জগদ্ধাত্রী মন্দির, উত্তরে শীতলা মন্দির রয়েছে, যা পরবর্তী পর্যায়ে নির্মিত। শুধু একটি কথাই বলতে পারি, এই মহাকালী মন্দিরের অবস্থান, সংস্কৃতি, ঐতিহাসিকতা এক নব অধ্যায়ের সূচনা করে এবং এই মন্দিরের স্থাপত্য, মাহাত্ম্য, পূজারীতি, উৎসব, দেবীর নামকরণ সব কিছুর মধ্যেই এক অভিনবত্বতা ও গ্রামীণ ঐতিহাসিকতা রয়েছে, যা শুধু এই অঞ্চলকেই নয়, আঞ্চলিক ইতিহাসকেও, জাতীয় ইতিহাসকেও সমৃদ্ধতা দান করে। এবং আমি আরও বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করব, এই মন্দিরটি বর্তমানে আমাদের বাগনানের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় অরুণাভ সেন মহাশয়ের তত্ত্বাবধানে একটা এত সুন্দর আধুনিক রূপে সংস্করণ হয়েছে, আধুনিকভাবে নির্মিত হয়েছে, যা সত্যিই মানুষের জনমানসে অত্যন্ত আবেগের এবং প্রচুর ভক্তর আগমন এখানে আরও প্রচুর পরিমাণে বেড়েছে এবং এটি একটি পর্যটন স্থল হিসেবেও গড়ে উঠেছে ধীরে ধীরে। এবং তার জন্য এই মন্দিরটির যে বর্তমান রূপ, তার জন্য সত্যিই আমরা গর্ববোধ করি বাগনানবাসী হিসাবে।